রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকেও নতুন একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে আমি বানাবো সুজির কেক। একদম অতি সহজে, সহজ উপায়ে আমি দেখিয়ে দেব কিভাবে বানায়। সবাই তো চিনি দিয়ে বানায়, আজকে আমি মিছরি নিয়েছি, মিছরি দিয়ে বানাবো। দেখুন বন্ধুরা, মিছরিটাকে আমি দিয়ে দিলাম। আর এখানে চারটে এলাচ নিয়েছি, এলাচটা ফাটিয়ে নিয়েছি, আর সুজি নিয়েছি এই এরকম বাটির এক বাটি। এটাকে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসবো, শুকনো পেস্ট। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সুজি আর মিছরিটাকে এরকম একটা পাউডার বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে এলাইচি দিয়েছি চার পিস। দেখুন এইভাবে নিয়ে চলে এসেছি। এবারে আমি এর মধ্যে ঢেলে নিলাম। একদম সহজ উপায়ে আমি বানিয়ে আজকে দেখিয়ে দেব কিভাবে সুজি সুজি গিয়ে কেক বানায়। কিন্তু বন্ধুরা, আজকে আমি চিনি ছাড়া মিছরি দিয়ে বানিয়ে দেখাবো একদম নতুন পদ্ধতিতে। দেখুন আমি এবারে এর মধ্যে আমি উষ্ণ দুধ নিয়েছি, এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। বাড়িতে কেক খাওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু কি করা যাবে, হাতের কাছে কিছু নেই, একটু সুজি থাকলেই। আর এইভাবে একবার হলেও মিছরি দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর টেস্টি লাগে। এখানে অন্য কিছুই লাগে না, বাড়িতে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে। দেখুন আমি এই ব্যাটারটাকে দশ মিনিট রেস্টে রাখবো। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন ব্যাটারটা কত সুন্দর ফুলে উঠেছে। এর মধ্যে আমি একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো। দেখুন এইভাবে আমি দিয়ে দিলাম। দেখুন দিয়ে আমি ভালোভাবে ফাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে বাড়িতে একবার হলেও সহজ উপায়ে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমি এই তেলটা ভালোভাবে এর সাথে মাখিয়ে নেব। এরকম একটা আমি অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি, রিফাইন অয়েল। দেখুন এইভাবে আমি তেলটাকে মাখিয়ে নিচ্ছি বাটির গায়ে। আর এখানে আমি বাড়িতে থাকা পেপার নিয়েছি, তোমরা যে কোনো পেপার নিতে পারো। আমি এখানে এরকম একটা পেপার কেটে নিয়েছি, এটাকে এর মধ্যে এইভাবে বসিয়ে দিচ্ছি। দিয়ে ওপর থেকে আবার আমি একটু তেল ব্রাশ করে দেব। দেখুন এইভাবে আমি সেট করে দিয়েছি।
তোমরা চাইলে অয়েল পেপারও নিতে পারো, কিন্তু এতেও অসুবিধে নেই এইভাবে বানিয়ে নিলে। দেখুন, এখানে আমি আরেকটু তেল দিয়ে ভালোভাবে সেট করে দিচ্ছি। দেখুন, আমি সেট করে নিয়েছি। এবারে আমার এই ব্যাটারটাকে আমি রিফাইন অয়েলের সাথে আরও একটু ভালোভাবে ফাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার রিফাইন অয়েলের সাথে ভালোভাবে ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে এক প্যাকেট ইনো নিয়েছি। আমি কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার কিছু ইউজ করছি না। আমি এখানে এক প্যাকেট ইনো নিয়েছি। ইনোটাকে এর মধ্যে এইভাবে দিয়ে দিলাম। দেখুন, দিয়ে একটুখানি এর মধ্যে অল্প সামান্য দুধ দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ভালোভাবে ফাটিয়ে নিলাম। দেখুন এইভাবে। বন্ধুরা, এমনি কেমন ফুলে উঠেছে। আর আমি এখানে কিছুই করব না, আমার আর করণীয় কিছুই নেই। এবারে আমি এর মধ্যে এইভাবে দিয়ে দিলাম ব্যাটারটাকে। এবারে আমি এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দেব যাতে ভিতরের বাতাসটা না থাকে। দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম আর একটা স্ট্যান্ড বসিয়ে আমি দশ মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। এবারে আমি এই ব্যাটারটাকে এর উপরে বসিয়ে দিলাম। দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট পরে আবার ঢাকনা খুলে দেখে নেব কেমন হলো, আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি রেখে দিলাম দশ থেকে পনেরো মিনিট। বন্ধুরা, আমি দশ মিনিট পর ফিরে এসেছি। এসে আমি দেখিয়ে দেব কেকটা কেমন ফুলে উঠেছে। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আমি একটু জাম জ্যামস দিয়ে দিচ্ছি, বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আমি ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে অন্য কিছু দিয়েও সাজিয়ে দিতে পারো, কিন্তু আমি এখানে একটু জ্যামস দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি দশ থেকে পনেরো মিনিট কেকটাকে ঢাকা দিয়ে দেবো। দেখুন এইভাবে আমি সাজিয়ে দিয়েছি। এবারে আমি ফের ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আবার দশ থেকে পনেরো মিনিট পরে আমি ফিরে এসেছি। আমি দেখব কেমন হয়েছে কেকটা। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবারে আমি একটা কাঠির সাহায্যে দেখে নেব কেমন হয়েছে। এর ভিতর থেকে এইভাবে আমি একটা কাঠি গুঁজে দিয়েছি। দেখুন একটুও কাঠের গায়ে লাগেনি। এবারে আমি কেকটাকে নামিয়ে নেব, নিয়ে আমি ঠান্ডা করে ভালোভাবে দেখিয়ে দেব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটাকে আমি ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এই পাশগুলো ছাড়িয়ে নেব একটা ছুরির সাহায্যে। দেখুন এবারে আমি এইভাবে উল্টে দিলাম, দিয়ে এইভাবে একটু বাড়ি মেরে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি এবারে কাগজটাকে এর গায়ের থেকে সরিয়ে দেব। এই যে সহজ উপায়ে যে আমি সুজির কেকটা বানিয়েছি, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন বন্ধুরা, একটুও গায়ে লাগছে না, পুরো কাগজটা উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে উঠে গিয়েছে। দেখুন এবারে আমি উল্টে দেখিয়ে দেব কত সুন্দর হয়েছে। দেখুন কি সুন্দর নরম তুলতুলে একদম। এবারে আমি কেকটাকে কেটে কেমন হয়েছে দেখাবো। আমি এবারে কেকটাকে কেটে দেখিয়ে দেব কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, এই যে কেকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো এইভাবে। আর সবাই ভালো থেকো। দেখুন।